কল্যাণী ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর এলাকায় এক রেলকর্মীর বাড়ি দুঃসাহসিক চুরি। পরিবার সূত্রে জানা গেছে, নগদ 60,000 টাকা সহ লক্ষাধিক টাকার গয়না চুরি গেছে। প্রশাসনকে খবর দিলে তারা ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের দাবি, এর আগেও এই এলাকায় এমন ঘটনা ঘটেছে বহুবার, কিন্তু তারপর প্রশাসনের তৎপরতায় এমন ঘটনা বন্ধ ছিল দীর্ঘদিন। কিন্তু আজ ফের ভোররাতে একই ঘটনা ঘটল। Report NE Bangla.
খুলে নিয়েছে।
10টার সময় ডিউটি চলে গেছি।
হুম।
তারপরে তো জানি না, আমি সকালবেলা 5টা নাগাদ বাড়িতে এসেছি। তা আসার পর দেখি ঘরের তালা টালা ভাঙা। সঙ্গে সঙ্গে দাদাকে ডেকে ঘরে ঢুকলাম, দেখলাম সব লকার টকার ভেঙে সোনা দানা সব কিছু ক্যাশ যা ছিল ওইগুলোই নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা ছিল ক্যাশ?
ক্যাশ ওই 60-65 হাজার টাকা মতো ক্যাশ ছিল, আর সোনা দানা ছিল 6-7 লাখ টাকা হবে।
মানে কি
আমাদের বিয়ের মেয়ের যা অনুষ্ঠানে যা যা ছিল বানানো হয়েছিল সমস্ত কিছুই নিয়ে চলে গেছে।
কি মনে হচ্ছে কি, মানে কারা বা কাদের?
এখন এটা বাড়িতে ছিলাম না, এখন কাকে করব, হয়তো ফলো টলো করেছে যে আমি হয়তো নাইটে ডিউটি চলে যাচ্ছি, এটাকে হয়তো ফলো করেছে।
একসঙ্গে শান্তিনগর এর আগে অনেকবার চুরি হয়েছে, তারা কি সেই ঘটনায়?
না, সেটা তো আমি এখন বলতে পারবো না, কারণ আমি ডিউটিতেই থাকি বেশি, পাড়ায় কে কী করছে ওইসব বলতে পারবো না।
তা আনুমানিক কত টাকা টোটাল?
আমার ক্যাশ ছিল ওই 60-65 হাজার টাকা মতো হবে,
আর সোনা গয়না?
সোনা গয়না ছিল ওই 6-7 লাখ টাকা তো হবে।
প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে।
এসেছিল?
আর হ্যাঁ, পুলিশ এসেছিলো, নোট করে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মানিক সরকার, এটা শান্তিনগর।
এই জায়গাটা কোথায়?